হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আপনাদের আজকে দেখাবো একটা 3 ব্যান্ড হাই কোয়ালিটির হাই প্রেসার বোর্ড এটা, ও তার সাথে থাকছে হর্ন সাইড। এটা ডেলিভারি হবে
পশ্চিম মেদিনীপুর পিংলা।
এটা হাই কোয়ালিটির হাই প্রেসার বোর্ড রয়েছে, প্রচণ্ড ভাইব্রেশন এই প্রেসার বোর্ডটিতে। এর box side plus horn side দুটোই থাকছে। বক্সের সাইডে থাকছে এটা মাস্টার ভলিউম, তারপরটা এটা মিড ব্যাস, তারপরটা স্ট্রোক প্লাস ওয়েট, তারপর একটা এটা ভাইব্রেশন, আর এটা প্রেসারটা হাই লো করার জন্য। তিনটা 1 2 3 ব্যাস, তিনটা ব্যাসের তিনটা ডিভিডিটি সুইচ, আর ডিভিডি 1 ডিভিডি 2 দুটো দুটো চারটে ইনপুট রয়েছে। আর এটা ডাইরেক্ট, নিচের দিকে নামলে ডাইরেক্ট দুটোই হয়ে যাবে, আর উপর দিকে তুললে দুটোরই প্রেসার হয়ে যাবে। একটা হর্ন সাইডের মাস্টার ভলিউম, তারপর একটা মিড, তারপর একটা টোন, এবং পেছন সাইডে চারটা হর্ন আউটপুট, চারটা বক্স আউটপুট, দুটো দুটো চারটা ইনপুট রয়েছে। আজকে একটু তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা করছি, কারণ এটা আজকেই ডেলিভারি দিতে হবে। আর এরকম হাই কোয়ালিটির প্রেসার বোর্ড লাগলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলো, যদি হেডফোনটা সামনে থেকে ইউজ করো, প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি। হর্নের জন্য নিয়েছি আজকে তিনটা 60 ইউনিট, ও তার সাথে থাকছে একটা আউজার 250 মেশিন। এটা হচ্ছে হর্নের মাস্টার ভলিউম, তারপর একটা মিড, তারপর একটা টোন।
DJ SMCmix.in, SMCmix.in।
এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি। বক্সের একটা মাস্টার ভলিউম, তারপর এটা মিড ব্যাস, তারপরটা স্ট্রোক প্লাস ওয়েট, তারপরটা ভাইব্রেশন।
এটা ডাইরেক্ট বাজছে।
DJ BM Music Center, 7 Mile Side.
এই প্রেসার বোর্ডটিতেও এল আর দুটো করে ইনপুট দিতে হবে, নাহলে যে কোনো এক সাইড চলবে না। এবং এরকম প্রেসার বোর্ড লাগলে যোগাযোগ করতে পারেন ও অ্যাম্পলিফায়ার। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।